13,990 টাকার ডিভাইস যা অফার করছে এই প্রাইস পয়েন্টে আর কোনো ডিভাইসে এত কিছু একসাথে দিচ্ছে না।
itel S25 স্মার্টফোনটি বাজেট ব্যবহারকারীদের জন্য একটি চমৎকার অপশন হিসেবে বাজারে এসেছে। কম দামে উন্নত ফিচার ও স্মার্ট লুক নিয়ে ফোনটি প্রতিযোগিতামূলক বাজারে নিজের জায়গা করে নেওয়ার চেষ্টা করছে। এটি বিশেষভাবে তৈরি হয়েছে তাদের জন্য যারা কম বাজেটে ভালো ক্যামেরা, বড় ডিসপ্লে ও দীর্ঘস্থায়ী ব্যাটারি খুঁজছেন। ফোনটির ডিজাইন একদম প্রিমিয়াম লেভেলের, যেখানে স্লিম বডি ও মেটাল ফিনিশিং দেওয়া হয়েছে, যা হাতে নিলে অনেক বেশি স্টাইলিশ মনে হয়। ফোনটির ডিসপ্লে অনেক বড়, 6.78 ইঞ্চির AMOLED প্যানেল দেওয়া হয়েছে, যার রেজলিউশন 1080 by 2436 pixel। এই দামের মধ্যে AMOLED ডিসপ্লে পাওয়া সাধারণত কঠিন, তাই এটি বেশ ভালো একটি অ্যাডভান্টেজ। 120 Hz refresh rate থাকার কারণে স্ক্রোলিং ও গেমিং অনেক স্মুথ হয়। ডিসপ্লের কালার ব্রাইটনেস যথেষ্ট ভালো, যা রোদেও স্বচ্ছ দেখা যায়। যারা ভিডিও দেখেন, সিনেমা দেখেন বা গেম খেলেন, তাদের জন্য এটি বেশ ভালো অভিজ্ঞতা দেবে। ডিসপ্লের চারপাশে বেজেল কিছুটা পাতলা রাখা হয়েছে, যা স্ক্রিন টু বডি রেশিও বাড়িয়ে দিয়েছে এবং ফোনটি দেখতে আরও আকর্ষণীয় মনে হয়। পারফরম্যান্সের দিক থেকে ফোনটিতে Unisoc Tiger T620 Octa-Core প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা এই বাজেটের মধ্যে বেশ ভালো একটি চিপসেট। যদিও এটি মিডরেঞ্জ প্রসেসর, তবে দৈনন্দিন কাজ যেমন সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, ভিডিও দেখা, মেসেজিং, কলিং ও সাধারণ গেমিংয়ের জন্য যথেষ্ট ভালো পারফরম্যান্স দিতে পারবে। হেভি গেমিং বা মাল্টিটাস্কিং করার সময় কিছুটা ল্যাগ দেখা যেতে পারে, তবে বাজেট অনুযায়ী পারফরম্যান্স মোটামুটি ভালো বলা যায়। ফোনটিতে 6 গিগাবাইট ও 8 গিগাবাইট র্যাম এর দুটি ভেরিয়েন্ট রয়েছে এবং ইন্টারনাল স্টোরেজ হিসেবে 128 গিগাবাইট দেওয়া হয়েছে, যা প্রয়োজন হলে মাইক্রোএসডি কার্ড এর মাধ্যমে আরও বাড়ানো যাবে। ক্যামেরা পারফরম্যান্সের কথা বললে, এটি 50 মেগাপিক্সেলের প্রধান ক্যামেরা নিয়ে এসেছে, যা এই বাজেটের মধ্যে বেশ ভালো মানের ছবি তুলতে সক্ষম। পর্যাপ্ত আলোতে ক্যামেরাটি ভালো পারফরম্যান্স দেয়া, ছবি অনেক শার্প ও ডিটেইলড হয়। তবে লোলাইট বা রাতের বেলায় ছবিতে কিছুটা সফটনেস দেখা যেতে পারে, যদিও নাইট মোড এর সাহায্যে এই সমস্যা কিছুটা কমানো সম্ভব। ভিডিও রেকর্ডিংয়ের জন্য এটি 1080p resolution support করে, তবে স্ট্যাবিলাইজেশন একটু কম পাওয়া যায়। ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল, যা সেলফি ও ভিডিও কলে ভালো অভিজ্ঞতা দেবে। সেলফি ক্যামেরা এর HDR performance ভালো, ফলে ব্যাকগ্রাউন্ডের ডিটেইল ঠিকঠাক ধরে রাখা সম্ভব হয়। ব্যাটারি পারফরম্যান্স এই ফোনের অন্যতম ভালো দিক। এতে 5000 mAh ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা সাধারণ ব্যবহারে একদিন অনায়াসে ব্যাকআপ দিতে সক্ষম।
যারা ফোন বেশি ব্যবহার করেন, তাদের জন্যও এটি বেশ ভালো ব্যাটারি লাইফ দিতে পারবে। এতে 18 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা থাকলেও চার্জ হতে কিছুটা বেশি সময় লাগতে পারে, কারণ এই চার্জিং প্রযুক্তি এখন তুলনামূলক ধীর গতির হয়ে গেছে। সফটওয়্যার এর দিক থেকে ফোনটিতে Android 14 ভিত্তিক itel OS 14.5 ব্যবহার করা হয়েছে, যা ইউজার ইন্টারফেসকে সহজ ও ক্লিন রাখে। এতে কিছু প্রিইনস্টলড অ্যাপ রয়েছে, তবে চাইলে সেগুলো আনইনস্টল করা যায়। ফোনটির নিরাপত্তার জন্য সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যা দ্রুত এবং নির্ভুলভাবে কাজ করে। এছাড়াও ফেস আনলক ফিচার রয়েছে, যা যথেষ্ট ভালোভাবে কাজ করে, তবে খুব দ্রুত নয়। সাউন্ড পারফরম্যান্স এর দিকে ফোনটিতে স্টেরিও স্পিকার নেই, তবে লাউড স্পিকারটি মোটামুটি ভালো। ইয়ারফোন জ্যাক থাকায় যারা ওয়ার্ড ইয়ারফোন ব্যবহার করতে চান, তাদের জন্য এটি সুবিধাজনক হবে। কানেক্টিভিটি এর দিক থেকে 4G VoLTE, WiFi 5, Bluetooth 5.0 এবং USB Type-C port দেওয়া হয়েছে, যা এই দামের ফোনে ভালো একটি সংযোজন। এই ফোনটি বিশেষভাবে উপযুক্ত তাদের জন্য যারা বাজেটের মধ্যে ভালো ডিসপ্লে, বড় ব্যাটারি এবং ভালো মানের ক্যামেরা চান। তবে যারা হেভি গেমার বা খুব বেশি মাল্টিটাস্কিং করেন, তাদের জন্য এটি আদর্শ নাও হতে পারে। যারা আইফোন বা ফ্ল্যাগশিপ অ্যান্ড্রয়েড ফোন এর মতো পারফরম্যান্স আশা করছেন, তারা এই ফোনে কিছুটা কমতি দেখতে পারেন। তবে এই বাজেটের মধ্যে AMOLED ডিসপ্লে, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 5000 mAh ব্যাটারি থাকায় এটি অনেকের জন্য আকর্ষণীয় একটি ডিভাইস হতে পারে।